সৌন্দর্যে ঘেরা সাজেকের এই আঁকাবাঁকা রাস্তাগুলো আপনার মন কেড়ে নেবে। এই প্রকৃতি, আপনি এই প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটা আপনি এখানে না আসলে কখনোই বুঝবেন না। সুতরাং ঘরে বসে না থেকে বেরিয়ে আসুন ঘর থেকে, আল্লাহর সৃষ্টি দেখুন। ইনশাল্লাহ আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক সুন্দর সুন্দর আল্লাহর সৃষ্টি দেখতে পাবেন। আমি এখন যে রাস্তা দিয়ে বাইক রাইড করতেছি এটা হচ্ছে সাজেকের ভয়ংকর সুন্দর রাস্তা। সাজেকের ভয়ংকর সুন্দর রাস্তা বলার কারণ হচ্ছে রাস্তাটি যেমনই সুন্দর, এই রাস্তা থেকে যেমন
গাড়ি শেষ আজকে, গাড়ি আজকে শেষ, গাড়ি শেষ।
প্রকৃতি আল্লাহর সৃষ্টি যেরকম সুন্দর করে দেখা যায়, তেমন এই রাস্তাটা অনেক আঁকা বাঁকা। পাহাড়ি রাস্তা হওয়ার কারণে অনেক আঁকা বাঁকা রাস্তা, অনেক মুচুর, অনেক ভয়ঙ্কর। আজকে এই রাস্তা দিয়ে প্রথম আসছি এই রাস্তায়, তারপরও আলহামদুলিল্লাহ শুরুতেই অনেক ভালো বাইক রাইড করতেছি। তো এই রাস্তা দিয়ে বাইক রাইড করার সময় নতুন নতুন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তো ভিডিওটি দেখতে থাকুন আর সাজেকের রাস্তাগুলো দেখুন কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ রাস্তা। আর এই রাস্তা দিয়ে বাইক চালানোর সময় অবশ্যই এক নম্বর গিয়ারে দিয়ে বাইক চালাতে হয়। এখন দেখতে পাচ্ছেন আমি পাহাড়ের উপর থেকে নিচের দিকে নামতেছি। নিচের দিকে নামার সময় অনেক ভালো লাগে, কিন্তু যখন আবার পাহাড়ের উপরে উঠতে হয় তখন গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
ঠিকই আছে। বান্দা কি একটা অবস্থা আল্লাহ,
এতটা খারাপ পাহাড়, সুবহানাল্লাহ, মানে এখানে না আসলে বুঝতামই না এতটা খারাপ রাস্তা হয় কিনা। আমি 3 নম্বর গিয়ারে ছিল, 3 নম্বর গিয়ার থেকে অলরেডি 1 নম্বর গিয়ারে নিয়ে আসছি, 1 নম্বর গিয়ারে দিয়ে গাড়ি চালাচ্ছি।
আল্লাহু আকবার।